আরেকটি আপডেট দিয়ে আমি শুরু করি, এরপর আমি কলে চলে যাব। সেটা হচ্ছে যে automatic conversion of pre-settled status to settled status. Pre-settled স্ট্যাটাসে যারা আছেন এবং যাদের অলরেডি ফাইভ ইয়ার্স কমপ্লিট হয়ে গেছে, তারা অটোমেটিক্যালি সেটেল স্ট্যাটাসে চলে যাবেন। আমরা জানি যে thirty first of December twenty টোয়েন্টির আগে যারা ইউরোপের সিটিজেনের দেশে এসেছিলেন এবং পরবর্তীতে তারা এই প্রি-সেটেল স্ট্যাটাস নিয়েছেন এবং আন্ডার ইইউ সেটেলমেন্ট স্কিমে এবং তারা কন্টিনিউয়াসলি এদেশে আছেন। তো তাদের যারা প্রি-সেটেল শেষ হওয়ার পরে যে তারা পাঁচ বছর হওয়ার পরে মূলত তাদেরকে সেটেল স্ট্যাটাসের জন্য অ্যাপ্লিকেশন করে সেটেলমেন্ট নিতে হতো। তো এই বছর থেকে মূলত এই অটোমেটিক কনভার্সেশনের ব্যাপারে হোম অফিস অ্যানাউন্স করেছে। সেখানে বলা হয়েছে যে যারা ফাইভ ইয়ার্স প্রিসেটেল স্ট্যাটাসে আছে তাদেরকে কোনো অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নাই, তারা অটোমেটিক্যালি সেটেল স্ট্যাটাস পেয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে যেটা কিভাবে পেতে পারে। হোম অফিসে কিন্তু ডেটা আছে, সে ডেটা অনুযায়ী তারা দেখবে যে কারা এদেশে কখন এসেছে এবং তারা প্রিসেটেল স্ট্যাটাসে কবে থেকে তারা পেয়েছে এবং তারা ফাইভ ইয়ার্স কমপ্লিট করেছে কিনা, করলে তখন তাদেরকে তাদের সঙ্গে ইমেলে যোগাযোগ করবে, করে তাদেরকে অটোমেটিক্যালি সেটেল স্ট্যাটাস দিয়ে দেওয়া হবে। আর আরেকটা বিষয় বলা হয়েছে যে যদি কেউ মনে করে যে ফাইভ ইয়ার্স কমপ্লিট হয়ে গেছে এবং তারা নিজেরা নিজেরা অ্যাপ্লিকেশন করে তারা সেটেল স্ট্যাটাস নিতে চান, সেটাও কিন্তু আপনাদের জন্য ওপেন আছে। আপনারা ফাইভ ইয়ার্স প্রিসেটেল স্ট্যাটাস থাকার পরে আপনারা সেটেলমেন্ট এর জন্য, সেটেল স্ট্যাটাসের জন্য আন্ডার ইইউ সেটেলমেন্ট স্কিমে আপনারা অ্যাপ্লিকেশন করে সেটেল নিতে পারবেন। আর যারা ফাইভ ইয়ার্স কমপ্লিট করে ফেলেছেন তাদের আসলে কোনো অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নাই। হয়তোবা এই বছরের শেষের দিকে তাদেরকে তাদের হোম অফিসের ডেটা দেখে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে অটোমেটিক এই প্রিসেটেল থেকে সেটেল স্ট্যাটাসে কনভার্সেশন করা হবে। ধন্যবাদ।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.